তো দিনের 3 নম্বর ভিডিও
আজকে আমরা অন্য চ্যানেলের মতো, আর লুনার মতো 3 নম্বর নিয়ে এসেছি।
আজকে বেশ আমাদের কন্টেন্ট আছে।
লুনা মানে
যা জোকস অ্যাপার্ট, 3 নম্বর। আর অনেকে আবার বলে আছে দিনের 3 নম্বর ভিডিও নিয়ে, আচ্ছা 3 নম্বর ভিডিও নিয়ে চলে আসলো।
আমরা যেখানে করি না বেশি
আচ্ছা, সবার আগে আমি কিছু কথা বলবো, তারপরে মানে যেটা বিষয় সেটা বলছি। আমার মা এটা আমাকে খুব বলে, আমার মার শিক্ষা এটা আমাকে দেয় যে personal and professional is totally different.
professional,
এটা আমার মা আমাকে আমার স্কুল লাইফ থেকে বলছে, স্কুল লাইফ, কলেজ লাইফ, তারপরে আমার চাকরি জীবন, তারপরে এখন আমি IT করছি। সবসময় আমার মা কিন্তু এই কথাটা আমাকে বলে, একদমই ঠিক।
আর গুলাতে নেই পার্সোনাল।
এবার কোনো সময় এরকম যদি হয়, ধরো আমি এটা এখন আমার profession, video creator, I am video create, ধরো কোনোদিন মনে হলো যে আজকে আমার মুডটা ভালো না, আজকে আমি ভিডিও করবো না, মা কি বলে না, যতই তোমার ইয়ে থাকুক, তো তুমি তার মানে তুমি এটা তোমার প্রফেশন, তাহলে তোমার প্রফেশনে তোমার, তার মানে তুমি তুমি প্রফেশনাল না আর কি। তো এটা জাস্ট এমনি কথার কথা বললাম। ব্যাপারটা হলো এই যে কিমা, কিমা তুই তো কিমা লাইফটা একটু আমি খেতে খেতে চালিয়েছি। কিমা তুই কোন মূর্খের দেশে বাস করছিস রে? তুই যে কত বড় মূর্খ আবারও প্রমাণ হয়ে গেল। আচ্ছা কিমা, বেসিক একটু পড়াশোনা করতে হয়, নহলে এই অবস্থাই হয়। বেসিক পড়াশোনা না করলে বেসিক জিনিসগুলো তো মানুষ বুঝতে পারবে না, একটু তো শিক্ষার দরকার। আরে তুই তোর পাবলিক করেছিস, তারপরে প্রাইভেট করেছিস, তারপরে প্রাইভেট করেছিস, তুই যতক্ষণ লাইভে ছিলি এত এত লোক তো অলরেডি দেখেই নিয়েছে, সবাই বুঝেই গেছে তুই হোটেলে, তুই হোটেল বালি, তুই ওখানে একটা পুরুষের সাথে আছিস, তুই নোংরামো করছিস, তুই সোশ্যাল মিডিয়াতে নোংরামো করছিস।
হ্যাঁ, প্রাইভেট করেছি না।
হ্যাঁ, এই জন্য বলি মূর্খ তোদের, এই জন্য বলি একটু বেসিক। তুই কি বলছিস যে এটা তো আমি প্রাইভেট করেছি তাহলে আর পাবলিক হলো না। আরে মূর্খ রে মূর্খ, তোর তো লাইফ কি হয়, লাইফ যখন চলে কত কত তোর তো বাবা এই নোংরামো করে তোর কত ভিউয়ার্স, তাই না? তোর কত একটা ভিউয়ার্স আছে, তোকে টাকা দেয়, কত ভিউয়ার্স, তো সবাই তো তোর লাইভই দেখে নিয়েছে, তারপরে আর প্রাইভেট করে কিছু লাভ আছে? তো রুনাদের একটা আমি কমিউনিটি পোস্ট দেখাচ্ছি, তো অসম্ভব আমার ভালো লেগেছে কমিউনিটি পোস্টটা, আমি ওটা খুব রিলেট।
হ্যাঁ, ওটা দেখো আমাদের জানতে যেটা ভালো লাগে, আমাদেরকে কোনো শত্রু মিত্রতে নেই, সবসময় ও বলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সেটাই না, সেটা আমি সবসময় বলি যেটা ভালো লাগে। Minus this keema and minus this বোতাল বালি।
বোতল,
এর বাইরে কাউ যদি ধরো কিছু কাউকে আমি অপছন্দ ধরি যদি করি, তার যদি কিছু ভালো কিছু পয়েন্টস লাগে।
হ্যাঁ ভালো মন্দ কেন বলবো
হ্যাঁ, রুনাদিকে আমি পছন্দ যথেষ্টই করি, রুনাদি জানে, রুনাদির মানে ভিডিও, তারপরে কি সুন্দর করে লজিক দিয়ে বলে। হ্যাঁ, এবার কমিউনিটি পোস্টটা আমার খুব ভালো লেগেছে, কারণ আমি ওটার সাথে রিলেট করতে পেরেছি। রুনাদি খুব সুন্দর করে বলছে, দেখো তুই তো মানে তুমি তো মানে ইয়েকে কিমাকে বলেছে যে অলরেডি তুমি যেটা পাবলিক করে দিয়েছো, আর পাবলিকালি যখন তুমি কিছু দেখাচ্ছ এইটা সবাই এটা বোঝে না, মানে বেশিরভাগ মানুষ এটা বোঝে না। তুমি একটা সোশ্যাল মিডিয়াতে যখন পাবলিকালি তুমি কিছু দেখাচ্ছ, তোমার পার্সোনাল লাইফে তুমি কোথাও একটা গেছো, একটা what ever, তো সেইটা পাবলিক দেখছে, সেটা নিয়ে শুধু ভিউয়ার্স কেন, এখানে যারা ক্রিয়েটাররা আছে সবাই তারা কথা বলবেই। তুমি ওখানে কাউকে দোষ দিতে পারো না যে আমার পার্সোনাল লাইফ নিয়ে তোরা কথা বলার কি, তুমি তাহলে তুমি কালকে দেখাতে গেলে কেন? তোমার এত শখ কেন, একটা টাকার এত লোভ কেন? তুমি লাইফটা তাহলে নাও করতে পারতে, কেন করলে লাইফটা? মানে তুমি একটু খেললে না, মানে একটু দেখিয়েও দিলে আবার প্রাইভেটও করলে, এইখানে মূর্খামিটা করলে, কারণ অলরেডি তো সবাই জেনেই গেছে।
হ্যাঁ,
তাহলে তো তোমার পার্সোনাল আর পার্সোনাল রইল না, প্রাইভেট রইল না, তুমি পার্সোনালকে পাবলিক করেই দিয়েছো লাইভের মাধ্যমে। এইবার সবার রাইট আছে তোমাকে নিয়ে কথা বলার। সোশ্যাল মিডিয়া খুব বুঝে শুনে না পা ফেলতে হয় সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়াতে তুমি যদি একটা হাঁচিও পারো, যদি সেটা একটু অন্যরকম টাইপের হাঁচি হয় আর কি, যে সাধারণ মানুষ, অনেক আমি দেখেছি সেলিব্রিটি, মানে যে হয়তো কিছুই করছে না, মানে ধরো কোনো একটা ইন জেনারেল একটা কথা বললো কিংবা কিছু একটা দেখালো, যে আমি বলি যে আমি কালকে দেখি ফেসবুকে জিতু কমলকে অনেকে নিশ্চয়ই চেনো, তো জিতু কমল তো এখন ওই যে শুভশ্রীর সাথে বই করেছে গৃহপ্রবেশ, খুব মানে নাম হয়েছে। তো ও একটা কি সিরিয়াল করে, ওখানে ও যে কো অ্যাক্ট্রেস দিতিপ্রিয়া, তার সাথে একটা কি একটা মানে ঝামেলা চলছে, কি ঝামেলা নাকি কি একটা শুটিং এর দৃশ্য দেখিয়ে ও বলছে এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, হয়তো ব্যাপারটা কিছুই না, ওইটা নিয়ে প্রত্যেকটা ভিউয়ার্স মানে এটাই নিয়ম সোশ্যাল মিডিয়াতে। তুমি যদি কিছু দেখো, এবার নিউজ চ্যানেল দেখো না, নিউজ চ্যানেল এক একটা নিউজ চ্যানেল দেখো না, যে একটা কিছু ধরো একটা বড় থেকে বড় পলিটিশিয়ান, আজকে যদি আমাদের প্রাইম মিনিস্টার এসে কিছু এমন কোনো কথা বলে যেটা মানে একটু অন্যরকম লাগলো কথাটা, কিংবা সোশ্যাল মিডিয়াতে বলার মতন না, কিংবা আমাদের মানে পলিটিক্যাল বা ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার বলো, ইভেন চিফ মিনিস্টারকে ট্রোল করা হয়, সেখানে তুমি কোথাকার কে? আমাদের যে চিফ মিনিস্টার ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জি, তাকে নিয়ে she is the chief minister, কি না কি ট্রোল হয় তাকে নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রায় আমরা প্রত্যেক দিন দেখি, যেখানে একটা মিনিস্টাররা পলিটিশিয়ানরা বাঁচতে পারে না সোশ্যাল মিডিয়া থেকে। দেখেন তুমি কি করে ভাবলে, হ্যাঁ, যে তুমি বেঁচে যাবে, আর তারপর তুমি এরকম মূর্খের মতো কথা বলছো যে আমি তো প্রাইভেট করি, আরে প্রাইভেট করে তার আগেই তো পাবলিক হয়ে গেছে।
অলরেডি তো পাবলিক হয়ে গেছে অলরেডি।
এবার তোমার ওপিনিয়ন এই ব্যাপারে।
তোমার তো ওই জাস্ট দিদি আর কি, হ্যাঁ, সো কল জাস্ট দিদি, তোমার তো অলরেডি মানে কিছু কিছু মানুষ আছে জানি তো, জাত শয়তান, মানে এরা শয়তানি করে না, এমন কিছু তো করিনি, মানে জাত শয়তান বলে দেয়।
হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার যে কিছু কিছু মানুষ এমন আছে আমাদের সমাজে, কোনোদিনও তাদের ভুল মানবে না, কারণ তারা জানে তো তারা ভুল, তাদের ভেতরে একটা আলাদা একটা ফ্রাস্ট্রেশন লেভেল থাকে, তাই জন্য তারা নিজেদেরকে বেস্ট বলে।
ওরেও বোঝে না আমি কি হয়েছে, কাল কি করেছি, কিছুতেই ভুল মানবে না একদম। আমি বেশ, হ্যাঁ, আমি বেশ, আমি কি করলাম, ওটা তো প্রাইভেট হয়ে গেছে, ওটা কি এমন, মানে কালকে টোল ছিল রীতিমতো, আর অন্ধকারে রীতিমতো, মানে হ্যাঁ, তার যার যেটা বোঝার বোঝে, মানে এতটাই ও ইনবর্ন জাত, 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 জাত একটা জাতে ওঠা, সে মানে আজকে দুপুরবেলা এই পর্যন্ত মানে লাইভে ক্লারিফিকেশন দিয়ে যাচ্ছে যে না, আর তার ভিউয়ার্স
হুম। এ যার যেটা বোঝার তো বোঝা হয়েই গেছে, তো আর প্রাইভেট করে লাভ নেই। হুম হুম হুম। ওই তো যারা জানে তাদের মানে তারা ঠিক না, তারাই বেশি ক্লারিফিকেশন দিতে বসে।
ক্লারিফিকেশন তারাই দেয় যাদের ভেতরে খোট বেশি। আমাদের যাদের বেশি, যত বেশি খোট দেয় তত বেশি ক্লারিফিকেশন তারাই দেয়।
একদমই ঠিক।
কই কই বলতে তো আসি না, হ্যাঁ, কোনো আমি জানি হোয়াট আমরা জানি, তুমি জানো, হ্যাঁ, আমরা সবাই যে জানে আমরা কিরকম। যত দিক দেখবে, যত পলিটিক্স হয়, যত ও জানে নোংরামি করে এসছে, জানে বেনামি কাজ করে এসছে, তত বেশি কথা।
আর কি বললি কি মা, তুই ম্যাডামকে নিয়ে একটা অত্যন্ত নোংরা কথা বললি যে ম্যাডাম বডিগার্ডকে নিয়ে গেছে, মানে তোর সামনে বডিগার্ডকে নিয়ে ঢুকেছে, এত নোংরা কথা তুই বললি।
না আবার কি, আবার চিৎকার, হ্যাঁ এত নোংরা, আবার এত সাহস, চিৎকার করে বলছে থানা ওই কি ওই 144 ধারা হয়ে গেল, এই মানে ওই যে বাচ্চার বাবাকে নিয়ে তোর বাড়ি আমি যাচ্ছি, কেউ দেখি তোর কম দম আছে নাকি, তোর মাকে টেনে বার করব, গেটের ওপর গেট ধাক্কা দিয়ে বেরিয়ে যাব, তোর বাড়িতে ঢুকবো আজকে এই দুপুরবেলা।
হুম হুম, লাইফটা দেখো।
তুই যতই 144 ধারা কর না কেন, থানায় আমার সব জানা আছে, হ্যাঁ, আমাকে চিনিস না, থানার লোক আমাকে দেখে।
তো সোশ্যাল মিডিয়াতে এইসব হবে এখন, এই হুমকি চুমকি গুন্ডাগার্দি নোংরামো, আর কেউ আমরা ক্রিয়েটাররা আমরা কিছু বলতে পারবো না।
এটা মানে গুন্ডাগার্দি এসব হচ্ছে, বলতে পারবো না
মূর্খের দেশে বাস করিস না।
আমরা তো অ্যাকচুয়ালি সেরকম না হলে আমরা কিছু বলতেও পারি
আর আরেকটা ব্যাপার হলো, এখানে তো কন্টেন্টই এটা, এখানে হলো যারা এই সোশ্যাল মিডিয়াটাকে নোংরা করছে, যারা নোংরামো করছে, আর এই যে আমরা যেই কজন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, যারা ক্রিয়েটার আছে, এটাই তো কাজ যে আমরা এই নোংরামোটাকে আমরা এটাকে বন্ধ করবো।
হ্যাঁ
আর এই নোংরামো, দেখো নোংরামো তো কখনো বন্ধ হয়ই না, কারণ যারা নোংরা তারা নোংরাই থাকবে, কিন্তু প্রতিবাদ তো আমরা, প্রতিবাদের ভাষা তো বন্ধ করতে পারবে না।
না জাত পারে না নোংরা। প্রতিবাদ আলাদা, হ্যাঁ, সামান্য
তাই জন্য কিমা তুই যতই নোংরামো, তোর নোংরা মনে তোকে মানুষ ছিঁড়ে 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 খাবে, বুঝতে পেরেছিস?
ছিঁড়ে খাও।
তাই জন্য এই বলি একটু লেভেল অফ এডুকেশন দরকার। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে এনি সোশ্যাল মিডিয়াতে যদি কোনো কিছু আমরা এমন কিছু দেখাই, সেটা নিয়ে প্রত্যেক মানুষের কথা বলার রাইট আছে।
আরে রাখ, এডুকেশন তারাও অনেক লোক। রাইট আছে, ফ্রিডম অফ স্পিচ যাকে বলে ইংলিশে।
আরে ফ্রিডম অফ স্পিচ মানে কাকে যে বলছো
না, আমার আমার রাখতে ফ্রিডম অফ স্পিচ মানে আমি রাখতে পারি ফ্রিডম, যাকে বলছি তার মূলধনে।
সেই ও কি জানে ফ্রিডম অফ স্পিচ কি?
হ্যাঁ, যাকে নেই কিছুই জানি।
হ্যাঁ, এই জন্য বলে অশিক্ষিত আর কি।
তাই তো নুন চিনির জল গুলিয়ে এতটাই হ্যাংওভার হয়েছে, লাইভ করতে করতে নুন চিনির জল খেতে হচ্ছে হ্যাংওভারটাকে ঢাকার জন্য।
শোন, তুই কালকে গিয়ে তুই কালকে কাজলার সাথে
আবার বলছিস কেন করে?
এন্টু কুলুকুলু।
এই জাস্ট কি করে বলছিস? তোমরা কি দেখেছো কিছু বেডে ওরকম কিছু করতে? আমি তো জাস্ট ক্যামেরাটা ঘুরে গেছে, কি যে বলো না তোমরা।
বাহ বাহ বাহ, কি তাহলে তো পুরো ব্লু ফিল্ম হয়ে যাবে রে, তাহলে তো তোর চ্যানেল পুরো ব্যান হয়ে যাবে এক্ষুনি তোর চ্যানেল।
তুই তো মানে ব্লু ফিল্ম হয়ে যাবে, ব্যান্ড হয়ে যাবে। ওগুলো দেখাবি কেন?
কি বলিস রে, এই জন্য বলি রে, মানে পেটে তো বিদ্যা নেই না, পেটে বিদ্যা না থাকলে যেরকম কথা।
একটু তো বিদ্যা রাখ। কি এমন আর ভিউয়ার্স হ্যাটস অফ তোমাদের, হ্যাটস অফ।
আমি তো বলবো, আমি আগের ভিডিওতে যারা যারা নোংরামো করছে আর যারা নোংরামোকে সাপোর্ট করছে, সে ক্রিয়েটার্স বলো ভিউয়ার্স বলো, তারাও সমান অপরাধী, তারাও সমান দোষী, তারাও সমান নোংরা, তারাও নিজেদের পার্সোনাল লাইফে এইগুলোই করে।
সাপোর্ট করছে ও সমান, তারা ওই লাইফস্টাইল পছন্দ করছে একই রকম।
চলো এখানে এন্ড করলাম ভিডিওটা।
চলো, me and my mom.
চলো bye, take care, love you all, tata.